আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি তাইফুল ইসলাম। আজকের আলোচনার কেন্দ্রে রয়েছে ইরান ইসরায়েল সংঘাত। চলুন এক নজরে দেখে নিই এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি ঘিরে আজ সারাদিন কি ঘটল। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে এমন অভিযোগ এনে ইসরায়েল গত সপ্তাহে দেশটির বিভিন্ন স্থাপনায় ব্যাপক হামলা চালায়। এর জবাবে তেরো জুন থেকে পাল্টা হামলা শুরু করে তেহরান। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত পঁচিশ জন নিহত হওয়ার কথা জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। অপরদিকে ইসরায়েলি হামলায় ইরানে অন্তত দুইশো চব্বিশ জন নিহত হয়েছেন বলে দাবি করেছে তেহরান, যাদের মধ্যে রয়েছেন সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক। শুক্রবার অর্থাৎ আজ এই সংঘাত ঘিরে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। প্রথমত, ইরানের সর্বশেষ হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলে বহু মানুষ আহত হয়েছে। দেশটির জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে নিরাপত্তার ঝুঁকির কারণে যুক্তরাজ্য তেহরানে তাদের দূতাবাসের কর্মীদের সরিয়ে নিচ্ছে বলে জানা গেছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস গভীর উদ্বেগ প্রকাশ করে সতর্ক করে বলেছেন, ইরান ইসরায়েল সংঘাত বিশ্বকে দ্রুতগতিতে একটি বড় সংকটের দিকে ঠেলে দিচ্ছে। উত্তেজনা কমাতে কূটনৈতিক তৎপরতাও চলছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের আলোচনা হয়েছে। তবে এর মধ্যেই ইরান আবারও ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, দেশটির বেশ কয়েকটি অঞ্চলে সতর্কতা সাইরেন বেজে উঠেছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো জানিয়েছেন, ইরানকে সংঘাত বন্ধে ফ্রান্স এবং তার ইউরোপীয় মিত্ররা একটি নতুন কূটনৈতিক প্রস্তাব দেবে। অন্যদিকে ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান পীর হোসেন কুলিভান্ত জানিয়েছেন, হাসপাতালের উপর ইসরায়েলি হামলার প্রমাণ তারা আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে পাঠাবেন। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দিয়েছেন কড়া বার্তা। তিনি বলেছেন, জুহিদিবাদী সন্ত্রাসীদের আগ্রাসন বন্ধ হলেই এ যুদ্ধ থামবে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি জানিয়েছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার পরিস্থিতি তারা নিরবিচ্ছিন্নভাবে পর্যবেক্ষণ করছেন। একইভাবে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ। তিনি বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে যারা হুমকি দেবে তাদের আর সহ্য করা হবে না। এবং সবশেষে এই সংঘাতই নতুন মাত্রা যোগ করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ভূমিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী দুই সপ্তাহের মধ্যে তিনি সিদ্ধান্ত নেবেন ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে কিনা। আন্তর্জাতিক অঙ্গনের দিকে আমাদের নজর থাকবে। পরবর্তী সংবাদের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।